আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NS Agro পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে আমাদের খামারে মোটামুটি কাজ শেষ। আজকে আমরা আসলে তেরফাল সেট আপের কাজটা সম্পূর্ণ করছি মোটামুটি, যেহেতু এখন অনেকটা শীতের কাল। আর আপনাদেরকে এর আগেও আমরা বলেছি আমরা প্রায় পাঁচ ফিট হচ্ছে নেট দিয়ে আমরা সেট আপটা করেছিলাম। তো ওইখানে যাতে ঠান্ডা না ঢুকে বা বাতাস না ঢুকে, ওই জন্য আমরা আসলে তেরফালটা সেট আপ করে দিচ্ছি, যাতে ছাগল অনেক ভালোভাবে থাকতে পারে। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তেরফালগুলো। আমি আরও ডিটেলস ভিতরে তেরফালগুলো দেখাচ্ছি, পিছন দিয়ে আসলে আমি না গিয়ে ভিতরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে যে আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা উঠার জন্য সিঁড়িটা তৈরি করেছিলাম। আর মোটামুটি আমাদের সকল কাজ, নিচের মাচাগুলো বিছানো, তারপরে মোটামুটি সব কাজই শেষ। এখন আমরা তেরফালটা সেট আপ করে আমরা হচ্ছে আমাদের ছাগলগুলোকে আজকে উঠে ফেলবো। তো এটা দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি সামনে শুধুমাত্র এখানেও তেরফালটা দিয়ে দিয়েছি। আমরা আসলে তেরফালটা উপরে হচ্ছে যে হিটিং করে একটা রশি লাগানোর জন্য ব্যবস্থা করে নিয়ে এসেছি, ওইটা যারা তেরফাল সেল করে তাদের থেকেই। এরপর আমরা শুধু উপরেরটা আমরা একদম ফুল সেট আপ করতেছি, আর নিচের থেকে আমরা পরে দড়ি দিয়ে উঠে ফেলবো। এটা হচ্ছে আমাদের সেট আপ, ভিতরের সেট আপগুলো। তো আমরা ওই পাশেরগুলো দেখাই। আমাদের শুধু বললাম মাঝখানে অল্প একটু জায়গা বাকি আছে সেট আপ করা। আর মোটামুটি পুরোটাই আমরা তেরফাল দিয়ে ঢেকে ফেলছি পুরা, যাতে কোনো রকম শীতের বাতাস না ঢোকে। তো এইখান দিয়ে শুধু সামনে একটু তেরফাল দেওয়া বাকি, এটু আমরা এখন আসলে দিয়ে ফেলবো। টুকটাক হচ্ছে ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই হচ্ছে ভিতরে এই পাশে দেখেন, এটা হচ্ছে আমাদের পশ্চিম পাশের তেরফাল। একদম যদি বলি একদম কোনো রকমের বাতাস যাতে না ঢুকে সেই ব্যবস্থা ভিতর থেকে এই জন্যই দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে মোটামুটি ফিনিশিংয়ের কাজটা চলতেছে, হালকা একটু উঠিয়ে আমাদের ফিনিশিংয়ের কাজগুলো করে সময় এ আপনারা দেখতে পাচ্ছেন আমরা তেরফাল এমনভাবে দিয়েছি। পরবর্তীতে আসলে আমরা রশি দিয়ে উপর দিয়ে সেট আপ করে দিই, রশি টান দিয়ে উপরে উঠে যাবে তেরফালগুলো। দিনের বেলা আমরা উঠিয়ে রাখবো, সন্ধ্যার দিকে আমরা আবার তেরফালগুলো নামিয়ে দিব। এটা তেরফাল। আর বাতাস কোনো রকম বাতাস আসতেছে না, পুরো তেরফালটা দেখতে পাচ্ছেন একদম যদি বলি এখানে এখন জাস্ট বেঁধে দিলে নিচের অংশটুকু একদম সেট আপ হয়ে যাবে। একদম চারপাশের ঘরের একদম ফুল তেরফালটা দেখতেই পাচ্ছেন। মোটামুটি আমাদের সেট আপটা একদম সম্পূর্ণ ডান। তো এটা হচ্ছে আমাদের আপডেট। ইনশাল্লাহ আমরা আজকে ছাগল উঠিয়ে ফেলবো আমাদের খামারে। আমরা যে ছাগলগুলো আসলে এনেছি বিভিন্ন জায়গা থেকে, তো আমরা কিছু ছাগল এনেছি, আমরা ছাগলের বিবরণগুলো আপনাদের পরের ভিডিও দেখাবো। আমাদের ছাগলগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব ইনশাল্লাহ। খামার এরপর আমরা আস্তে আস্তে আমাদের খামারে উঠাবো, ওই অনুযায়ী ডিটেলস আপনাদের দেখাবো। মোটামুটি আমরা একদম খামারে আপনাদেরকে ফুল একটা ভিউ দেখাইলাম। তো আশা করতেছি পরের ভিডিওগুলোতে আমরা আরও ডিটেলস দেখাবো। আমাদের খামারটা আসলে আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর এখন লাগতেছে, কারণ ফুল সেট আপ করার পর একটা লুক দেখতে পাচ্ছেন আপনারা। খামারটা একটু ভালোই বড় করে করেছি আমরা, আমরা আগেও বলেছি। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।